পাথর পুজে গাড়িতে করে নিয়ে এসে সামগ্রী বাজার করার পথে মুঙ্গিয়াগামী থানার পুলিশের হাতে বাজেয়াপ্ত বিপুল পরিমাণ ফ্যান্সিডিল ও অ্যাসকপ সিরাপ খবরে প্রকাশ মুঙ্গিয়াগামী থানার পুলিশের কাছে গোপন খবরের আসে বহিরাজ্য থেকে একটি পাথর গাড়ি বিপুল পরিমাণে নেশা সামগ্রী নিয়ে ত্রিপুরায় প্রবেশ করে এবং তাদের গন্তব্য আগরতলা যথারীতি প্রাপ্ত খবরের উপর ভিত্তি করে মুঙ্গিয়াগামী থানার ওসি গৌতম দেববর্মা মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন বিশাল পুলিশ বাহিনী এবং ডিসিএম বিশ্বজিৎ মজুমদার একচল্লিশ মাইল নাকা এলাকায় উৎপেতে বসে এবং এন এল জিরো ওয়ান এ সিক্স ওয়ান এইট সেভেন গাড়িটি দেখা মাত্রই পুলিশ গাড়িটিকে দাঁড় করিয়ে গাড়িতে থাকা পাথর আনলুট করে এবং দেখতে পায় চুয়ান্নটি গোলাপি রঙের বাক্স এবং আঠেরোটি নীল বাক্স যথারীতি এগুলো তল্লাশি করে দেখতে পায় বাক্সগুলির মধ্যে বিপুল পরিমাণে ফেন্সিডিল এবং অ্যাসকোপ সিরাপ রয়েছে মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন জানিয়েছেন বাজেয়াতকৃত নেশা সামগ্রীর পরিমাণ অনুমান পঞ্চাশ লক্ষাধিক টাকা তাছাড়া তিনি জানিয়েছেন গাড়িতে থাকা গাড়ি চালক এবং সহ চালককে আটক করেছে পুলিশ যদিও তদন্তের স্বার্থে এই নেশা সামগ্রীগুলি কোথা থেকে এসেছিল এবং কোথায় নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল সে বিষয়ে স্পষ্টীকরণ দেয়নি পুলিশ আজকে আমাদের কাছে আপনার গোপন সূত্রে আমাদের মন্দিয়াঘামি থানার যে বড় বাবু আছেন ওনার কাছে একটা গোপন সূত্রে খবর আসে যে আসামের দিক থেকে একটা গাড়ি আমাদের তেলিয়ামোড়ার দিকে এনএল জিরো ওয়ান এ এফ সিক্স ওয়ান এইট সেভেন একটা ট্রিপার ট্রাক এর দিকে আসছে এবং ট্রাকটার ভেতরে কন্ট্রাব্যান্ড আর্টিক্যালস আছে তো অ্যাকর্ডিংলি আমার বড়োবাবু বিষয়টাকে আমাদের আমাকে জানিয়েছেন আমাদের অথরিটি অ্যাসপি স্যারকে জানিয়েছেন পাশাপাশি মোড়া যে এস ডি এম স্যার এস ডি এম স্যারকেও জানিয়েছে ইনফরমেশন দিয়েছেন এবং ওনাকে রিকোয়েস্ট করেছেন যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আমাদেরকে প্রোভাইড করার জন্য আর আমাদের মুরগি আগামী আপনার একচল্লিশ মাইলে যে আমাদের একটা নাকা আছে নাকা স্টাফদের অ্যালার্ট করা হয়েছে তো গাড়িটা আমরা ভোর নাগাদ এখানে আমাদের নাকার সামনে ডিটেন করি ডিটেন করার পরে এটাকে পরন করে রাখি এবং এটি এস ডি এম সাহেবে যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট পাঠিয়েছেন এবং ব্লক থেকেও আমরা দুজন স্টাফ নিয়েছি উইটনেস ইন উইজনেস উইটনেস কল করেছি তারপরে আমি নিয়ে এসেছি বড়বাবু সহ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ আমরা সবাই যখন গাড়িটাকে পড়ন করা করে দেখলাম গাড়িটাকে চিপস স্টোন চিপসে গাড়িটা লোডেড আছে তো স্টোন চিপস লোডেড আছে এবং তখন গাড়ি ড্রাইভারকে বললাম স্টোন চিপসগুলি আনলোড করার জন্য তো যখন স্টোন চিপগুলি যখন গাড়িটা থেকে আনলোড করা হলো তখন আমরা গাড়িটার ভেতর থেকে গোলাপি রঙের প্লাস্টিকের কালার দৌপান্নটা স্যাক আমরা পেয়েছি আর এখানে আরেকটা জায়গাতে আমরা আঠারোটা স্যাক পেয়েছি তো আমরা এগুলিকে দেখলাম যে চোপান্নটা এই স্যাকের ভেতরে আপনার এস্কোপ আছে প্রত্যেকটা স্যাকের ভেতরে আপনার একশো পঞ্চাশটা করে অ্যাসকোপের বোতল আছে এখানে প্রায় আট হাজার একশোটি বোতল আছে আর ফেন্সিডিলর যে আঠারোটা ওই ওই দিকের যে আঠারোটা আপনি দেখতে পাচ্ছেন সেই আঠারোটার ভেতরে আপনার একশোটা করে আছে এখানে প্রায় আঠারোশোর মতো ফেন্সিডিল আছে অর্থাৎ প্রায় প্রায় নয় হাজার নয়শোর মতো মাল এখানে আচ্ছা বাজার মূল্য কত হবে এখানে বাজার মূল্য আপনার করলে প্রায় এটা প্রায় ফিফটি লাখের উপরে